ও মা,
কি হয়েছে রিজু, ডাকছিস কেন?
আমি তোমার জন্য সন্দেশ নিয়ে এসেছি।
তুই আমার জন্য সন্দেশ নিয়ে এসেছিস?
হ্যাঁ।
আরে আমিও তো তোর জন্য পিচ মিষ্টি নিয়ে এসেছি।
তাই? দাও দাও দাও।
নে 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 নে, তাড়াতাড়ি নে।
হ্যাঁ, খুলে দেখি।
হ্যাঁ হ্যাঁ, খুলে দেখ, আমিও খুলে দেখি। খেতে হবে, খেয়ে দেখতে হবে কেমন টেস্টি মিষ্টিগুলো খেতে।
ইয়ে মা, এতে কোথায় পিচ মিষ্টি? এটা তো ফাঁকা প্যাকেট। তুমি আমাকে এইভাবে উল্লু বানালে?
কি, ওতে কিছু নেই?
না।
বেশ হয়েছে, উল্লু বেনে গেলি তুই। এইবার তাহলে আমি খাই।
ভাল লাগে না, খাও খাও।
কোথায় এতে সন্দেশ কোথায়? তুইও আমাকে উল্লু বানালি, বদমাস ছেলে।
হ্যাঁ,
রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ, তুই বলেছিলি না কেক খাবি?
হ্যাঁ বলেছিলাম তো আমি কেক খাবো, তুমি আমার জন্য কেক নিয়ে এসেছো?
হ্যাঁ, আমি আজকে তোর জন্য কেক নিয়ে এসেছি।
তাই? দাও দাও দাও,
নে নে, তাড়াতাড়ি নে।
খাই খাই, খেয়ে দেখি।
হ্যাঁ, খেয়ে দেখ,
দারুণ, খুব টেস্টি।
খুব টেস্টি।
হ্যাঁ খুব টেস্টি, দারুণ খেতে।
ঠিক আছে, খা খা। খুশি তুই? খুশি?
হ্যাঁ খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে ইয়ে ইয়ে।
রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ, তোর জন্য আমি স্পেশাল কী খাবার কিনে এনেছি।
কি খাবার কিনে এনেছো মা?
পেঙ্গুইন খাবার, নতুন খাবার।
পেঙ্গুইন খাবার, নতুন খাবার?
হ্যাঁ, এটা নতুন খাবার, জানিস? এর থেকে তুই স্পেশাল গিফট পাবি।
তাই? দাও দাও দাও, তাহলে আমি একটা খুলে দেখি।
নে নে নে। হ্যাঁ, খুলে দেখ।
এইটা খুলে দেখি। এই দেখো মা, আমি একটা আংটি পেয়েছি, আংটিটা পরে নেই।
হ্যাঁ, আমি বললাম না স্পেশাল গিফট পাবি।
হ্যাঁ, আর এইটাই কি আছে দেখি। এই দেখো মা, এইদিকে আমি খাবার পেয়েছি। ইয়ে ইয়ে কি মজা, কি মজা, কি মজা, কি মজা, ইয়ে।